কিছুক্ষণ আগে প্রকাশিত হলো দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার চূড়ান্ত তালিকা। তোমরা যারা সফল হয়েছো প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্ররা যারা সফল হয়েছে দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায়, তোমাদেরকে রইল হার্দিক অভিনন্দন এবং অন্যান্য ছাত্রদেরও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার যে রেজাল্টটা, তোমরা লিখিত পরীক্ষায় সফল হওয়ার পর তোমাদের ইন্টারভিউ হয়েছে। ইন্টারভিউর মধ্যে কিন্তু লিখিত পরীক্ষাও ছিল। তোমরা যারা জানো না, যারা দেওঘরের সামনের বছর পরীক্ষা দেবে তারা শুনে রাখো, দেওঘরে কিন্তু লিখিত পরীক্ষার পরেও যে ইন্টারভিউটা হয় সেখানেও কিন্তু কিছু লিখতে হয়, লিখিত পরীক্ষার মতো থাকে এবং কিছু প্রশ্ন মুখে ধরার এবং কিছু লেখার ব্যাপার থাকে। যথেষ্ট কঠিন, অনেক পদ্ধতির মাধ্যমে সিলেকশন হয়েছে। যারা যারা সফল হয়েছে অনেক কষ্ট করে কিন্তু সফল হয়েছে। প্রত্যেককে আমি অন্তর থেকে অভিনন্দন জানাচ্ছি। অনেক কষ্ট, অনেক তিতিক্ষা, অনেক পরিশ্রমের ফল এটা। তাই প্রত্যেকটা ছাত্রকে জানাচ্ছি আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এই হলো প্রথম তালিকা, এক থেকে ছত্রিশ জনের নাম আছে, এক থেকে বাহাত্তর জনের নাম আছে। দেখো আরেকটা তালিকা লিস্ট আছে, এটা হলো ওয়েটিং লিস্ট। তাহলে বাহাত্তর জনের নাম নেওয়া হয়েছে এখানে প্রথম লিস্টে যেটা, আর ওয়েটিং লিস্টে অনেকের নাম আছে, প্রায় বত্রিশ জন পর্যন্ত নাম রয়েছে। ওয়েটিং লিস্ট থেকেও কিন্তু অনেককে নেওয়া হবে, এটাও বলে রাখি আমি। কারণ দেওঘর রামকৃষ্ণ মিশনে যেহেতু একটু পরে পরীক্ষাটা হয়েছে, পরে রেজাল্ট বেরোলো, তার আগে অনেকে বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে গেছে। অনেকে কেউ নরেন্দ্রপুরে, কেউ রহড়াতে বা অন্যান্য জায়গায় অনেকে ভর্তি হয়েছে। সুতরাং অনেকে ভর্তি হবে না, যাদের নাম এখানে উঠেছে এর মধ্যে অনেকে হয়তো দেওঘরে ভর্তি হবে না, আমার অনুমান। সুতরাং ওয়েটিং লিস্টে তোমরা যারা আছো তোমরাও মিশনের সাথে যোগাযোগ রাখবে, মিশন থেকে ফোন করা হবে বা মিশন থেকে মিশনের সাথে যোগাযোগ রাখবে, কিভাবে তারা জানাবে মিশনের সাথে যোগাযোগের মাধ্যমে অভিভাবকদের জানতে হবে। এই হলো প্রথম তালিকা, এক থেকে বাহাত্তর জনের নাম আছে। প্রত্যেকটা বাচ্চার রোল নাম্বার এবং তাদের নাম, রোল নাম্বার এবং নাম দুটোই মেলাতে হবে। আর কত টাকা লাগবে, কিভাবে ভর্তি হবে, কবে যাবেন, সেসব কিছু মিশনের সাথে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। ঠিক আছে? শুধু আমি বা মিশনের যে সাইটটা আছে, দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের যে সাইটটা, সেখানে গিয়ে বা মিশনের সাথে যোগাযোগ করে আপনারা জানবেন। শুধু রেজাল্টটা কিন্তু আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম আর বাচ্চাদেরকে বা ইউটিউবে দিয়ে দিলাম। যারা যারা রেজাল্ট দেখোনি দেখে নাও, আর যারা দেখেছো খুবই ভালো খবর। যারা যারা সফল হয়েছো আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রদের হার্দিক অভিনন্দন রইল। আর ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের বর্ষিত হোক। দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ খুবই ভালো, এখানে পড়াশুনো করে তোমাদের জীবন সুন্দর করে তৈরি করো। ঠাকুরমা স্বামীজির কাজ করো, দেশের কাজ করো, মানুষের মঙ্গল করো, মহারাজদের কথা মেনে চলবে, ঠাকুরমা স্বামীজি চরণতলে থেকে, মহারাজদের চরণতলে থেকে নিজের জীবনটাকে সুন্দর করে তৈরি করো। এই প্রার্থনা করি, এই আশীর্বাদ করি তোমাদের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি আর তোমাদের আশীর্বাদ করি যে তোমাদের জীবন সুন্দর হোক। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি তোমাদের জীবন অনেক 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 সুন্দর হোক। বাবা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবে, ঠাকুরমা স্বামীজির প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবে। আর যে সমস্ত শিক্ষকদের কাছে পড়ে তোমরা মানুষ হলে চান্স পেলে, সেই সমস্ত শিক্ষকদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে দেওঘর রামকৃষ্ণ মিশনে ভর্তি হয়ে যাও। আর চিন্তা করতে হবে না, জীবন সঠিক পথে পরিচালিত হবে। এই হলো দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার রেজাল্ট আজকের এই ভিডিওর মধ্যে দেখালাম। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে অনেক ক্লাস রয়েছে, অনেক ক্লাস, প্রায় দু হাজারের উপরে ক্লাস। ক্লাসগুলো নিয়মিত দেখো, প্র্যাকটিস করো। কখন কোথায় ফর্ম ফিল আপ হচ্ছে আমার হাতে এলেই সেটা আমি ইউটিউবে দিয়ে দেই, তাই সাবস্ক্রাইব করে রেখো। কোনো নোটিফিকেশান পেলেই নোটিফিকেশানটা দেখবে, কোনো আপডেট এলো কি না নোটিফিকেশানের মাধ্যমে তোমরা জানতে পারবে। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওতে পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। টাটা।